আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এসেছি কোরআনের পরশ ইসলামী সুর সঙ্গীত শিল্পী গোষ্ঠী একাডেমি তিনশো তেরো নম্বর শাখায়। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র শাখার প্রতিষ্ঠাতা মোহাম্মদ তারিকুর রহমান তারিক ভাই, এবং মাঝে আছেন আমাদের প্রিয় রুবেল ভাই এবং মুখলিসুর রহমান ভাই। আখেরাতের পথে ডাকে যে সুর, কোরআনের পথে ডাকে যে সুর, কল্যাণের পথে ডাকে যে সুর, জান্নাতের পথে ডাকে যে সুর, সেই সুর সম্পর্কেই আজকে কথা বলবেন মোহাম্মদ তারিকুর রহমান তারিক ভাই। তাকে এই সম্পর্কে বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাইকে। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি এই সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন। আমরা তার আমরা তার ইবাদত করি, আশরাফুল মখলুকাত। আমি বেশি কিছু বলবো না। আমি যে উদ্দেশ্যে কথা বলবো, উদ্দেশ্য হলো আমি কোরআনের পর ইসলামী সুর সঙ্গীত শিল্পী গোষ্ঠী একাডেমি তিনশো তেরো এবং অডিও ভিডিও রেকর্ডিং সেন্টার এই ভান্নারা এলাকায় সর্বপ্রথম আমি প্রতিষ্ঠিত করেছি। কারণ এই এমন একটি এই জগৎ, সুরসঙ্গীত জগৎ, এই জিনিসটা সবাই ভালোবাসে না। কারণ আমরা আখেরাত ও পরকালের মানে ভয়ের মাধ্যমে, ভয় করে আমরা এই জিনিসটা মানে করেছি। কোনো শিল্পী, কোনো যদি কোনো সুর, সুমধুর সঙ্গীত সুরকার, মানে কোনো ছাত্র এবং ছাত্রী এই জায়গায় থাকে, আমরা সেই উদ্দেশ্য করে এই একাডেমিটা খুলছি, যেন আমার এই একাডেমির মাধ্যমে আখেরাত ও পরকালা পরকালে যেন এই আমরা একটু নাজাতের জারিয়া হিসেবে আমি এই এটা সৃষ্টি করেছি। কোনো ছাত্রছাত্রী যদি থাকে আমার এই একাডেমিতে অবশ্যই পাঠায় দিবেন। এবং আমরা ইসলামী সঙ্গীত, ইসলামী গজল, ইসলামী হামনাত, কোরআন, সুমধুর কণ্ঠে আজান আমরা শিখাবো ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। এই বলে আমি আর বেশি কিছু বললাম না। সবাইকে বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে আমরা কোরআনের কথা বলি, আমরা দুনিয়ার কোনো গানে না, দুনিয়ার গান একদিন শেষ হয়ে যাবে, কিন্তু পরকালের যে সঙ্গীত, পরকালের যে গজল, কবরের যে গজল, সেই গজল কিন্তু থাকবে, ঠিক আছে? সেই সুর আমাদের মাঝে বাজবে সেই কেয়ামতের পরেও। তো দুনিয়ার গান বাজনা বাদ দিয়ে যেই গানে আমাদের অন্তরে শয়তান প্রবেশ করে, সেই সেই গান, সেই বাদ্যযন্ত্র বাদ দিয়ে আমরা আখেরাতের কল্যাণের পথে ডাকে যে সুর, সেই সুরের সুরকে আমরা ভালোবাসি এবং সেই সুরেই আমরা শিখি এবং সেই সুরই এই কোরআনের পরশ ইসলামী সুর সঙ্গীত শিল্পী এক গোষ্ঠী একাডেমি শিক্ষা দেয়। তো এখন আমরা কোরআনের পরশ শিল্পী গোষ্ঠীর যৌথ উদ্যোগে এখন একটি গজল পরিবেশন করা হবে। আপনারা আমাদের সাথেই থাকুন।
আমি কবর দিনে রাতে, আমি কবর দিনে রাতে ডাকি সকাল সাজে, এসো আল্লাহর বান্দা তুমি, এসো আমার মাঝে, এসো আল্লাহর বান্দা তুমি, এসো আমার মাঝে। আমি কবর দিনে রাতে, আমি কবর দিনে রাতে ডাকি সকাল সাজে, এসো আল্লাহর বান্দা তুমি, এসো আমার মাঝে, এসো আল্লাহর বান্দা তুমি, এসো আমার মাঝে। আমি তোমার বন্ধু হব, আমি তোমার বন্ধু হব, আমার পেলে ভালো, এই যে আধার কবর আমি হয়ে যাব আলো, এই যে আধার কবর আমি হয়ে যাব আলো। আমি কবর দিনে রাতে, আমি কবর দিনে রাতে ডাকি সকাল সাজে, এসো আল্লাহর বান্দা তুমি, এসো আমার মাঝে, এসো আল্লাহর বান্দা তুমি, এসো আমার মাঝে। আল্লাহ পাক রাখবে তোমায়, আল্লাহ পাক রাখবে তোমায় সেরা এসি রুমে, জান্নাতের ফুল বাগিচায় থাকবে গভীর ঘুমে, জান্নাতের ফুল বাগিচায় থাকবে গভীর ঘুমে। আমি কবর দিনে রাতে, আমি কবর দিনে রাতে ডাকি সকাল সাজে। এসো আল্লাহর বান্দা তুমি, এসো আমার মাঝে। এসো আল্লাহর বান্দা তুমি, এসো আমার মাঝে।
কিন্তু যদি ঈমান আমল, কিন্তু যদি ঈমান আমল না পাই আমি তোমার, ভয়ঙ্কর রূপ যে সেদিন দেখবে তুমি আমার, ভয়ঙ্কর রূপ যে সেদিন দেখবে তুমি আমার।
আমি কবর দিনে রাতে, আমি কবর দিনে রাতে ডাকি সকাল সাজে। এসো আল্লাহর বান্দা তুমি, এসো আমার মাঝে। এসো আল্লাহর বান্দা তুমি, এসো আমার মাঝে।
এসো আল্লাহর বান্দা তুমি,
এসো আমার মাঝে।
এসো আল্লাহর বান্দা তুমি,
এসো আমার মাঝে।
এসো আল্লাহর বান্দা তুমি,
এসো আমার মাঝে।